দর্শক আবারও দেখছেন কোটা আন্দোলনের দাবিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা কিন্তু শাহবাগে জড়ো হচ্ছে এই মুহূর্তে ভুয়া স্লোগান দিয়ে কিন্তু পুলিশের মুখোমুখি কিন্তু কোটা আন্দোলনকারীরা এই মুহূর্তে সরাসরি দেখতে পেয়েছেন শাহবাগ অচল করে আবার কিন্তু সে বাংলা পলকাট কর্মসূচি পালন করতে কিন্তু শাহবাগে অবস্থান নিচ্ছেন শিক্ষার্থীরা পুলিশের মুখোমুখি কিন্তু শিক্ষার্থীরা কোটা আন্দোলনকারীরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ভুয়া স্লোগান দিয়ে কিন্তু উৎক্ষোপ করছেন এই মুহূর্তে শাহবাগে দর্শক সরাসরি দেখছেন লাইভ এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে দেখতে পাচ্ছি যে অসংখ্য পুলিশ কিন্তু এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে এবং পুলিশের মুখোমুখি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে দর্শক দেখতেই পাচ্ছেন পুলিশের মুখোমুখি কিন্তু এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু ঢুকার চেষ্টা করছেন কিন্তু দর্শক চলে যাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ দখলে নিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা দর্শক সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে দেখছেন পুলিশের বাধা ভেঙে কিন্তু শাহবাগ দখল করছেন সাধারণ শিক্ষার্থীরা দাবিতে আজও বাংলা পলকেট কর্মসূচি ঘোষণা করতেছেন সারা দেশ অচল করে কিন্তু শিক্ষার্থীরা এই রাজধানী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু এই শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি চলছেন রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু কোনো প্রকার যান চলাচল চলাচল যেতে না এই মধ্যে পুলিশের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করতে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু অপরদিকে কিন্তু আরেকটি বাধা রয়েছেন সেখানে কিন্তু পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রাখছেন এবং সেই বাধা কিন্তু ভেঙে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু শাহবাগে সহায় এবং বাংলা মোটরের যে মোড়টি রয়েছে সেই মোড়গুলো দখলে দিতে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই মিছিলটি শুরু করে কিন্তু প্রচুর অসংখ্য সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মিছিলটি নিয়ে আসেন এই শাহাবাকে আজ গতকাল কিন্তু এই মিছিল নিয়ে কিন্তু এসেছিলেন এবং আজ কিন্তু সেই কর্মসূচি করতে যাচ্ছেন শিক্ষার্থীরা অসংখ্য পুলিশ দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু মোতান রয়েছেন কোনো প্রকার যেন শিক্ষার্থীরা যেন বিশৃঙ্খলা না করে সেই গেলে কিন্তু সতর্ক অবস্থান রয়েছেন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী পুলিশ এবং তাদের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আবারও কিন্তু রাজপথে এই মুহূর্তে আবার কিন্তু সেই শাহবাগ মোড়টি কিন্তু শাহবাগ মোড় এবং বাংলা মোটর সহ ফার্মঘাটের বিভিন্ন ঢাকার বিভিন্ন সড়কের অংশ নিতে সারা বাংলাদেশ বাংলা বালকের যে কর্মসূচি সেই বাংলা শিক্ষার্থীরা শাহবাগ থেকে এই মুহূর্তে দেখতে পেয়েছেন আরো বিশাল একটি মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু হয়ে এই মুহূর্তে শাহবাগের থেকে আছেন অসংখ্য নারী শিক্ষার্থী অসংখ্য বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা কিন্তু কোটা বাতিলের দাবিতে এসব এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে সড়ক অবরোধ করে কিন্তু এই কর্মসূচি পালন করতে যাচ্ছেন দর্শক চেষ্টা চাষ যারা দেখছেন লাভটি জানাতে পারেন আপনাদের মতামত এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শাহবাগ মোড়ের দখলে নিচ্ছে শিক্ষার্থীরা পুলিশের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আবার বাংলা দিকে কিন্তু একটি মিছিল সেই বাংলা মোটরে কিন্তু অবস্থান নেওয়ার জন্য কিন্তু যাচ্ছেন দর্শক আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই কোটা বাতিলের দাবিতে তারা কিন্তু আবারও কিন্তু সেই বাংলা ব্লকেট কর্মসূচি পালন করতে যাচ্ছেন আজ কিন্তু তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য যতক্ষণ তাদের এই দাবি আদায় না হবে তারা কিন্তু এখানে থেকে কিন্তু অবস্থান করবেন বলে জানছে শিক্ষার্থীরা এবং এই দাবি না মানা পর্যন্ত তাদের এই কর্মসূচিতে অব্যাহত থাকবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা দর্শকের মধ্যে সরাসরি শাহবাগের থেকে দেখানোর চেষ্টা করছি দর্শক দেখছেন বৈশাল মিছিল নিয়ে কিন্তু এই শাহবাগ মোড়ে কিন্তু অবস্থান করছেন সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে যান চলাচল কিন্তু শাহবাগের যে যান চলাচল সেই যান চলাচল বন্ধ করে দিয়ে কিন্তু শাহবাগে কিন্তু দখল নিল শিক্ষার্থীরা এই কোটা বাতিলের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বেশ কিছু দিন ধরে কিন্তু এই শাহবাগে কিন্তু অবস্থান করছে শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন এর ফলে কিন্তু তীব্র যান দেখা গিয়েছে রাজধানীর বিভিন্ন জায়গায় পুরো রাজধানী সহ ঢাকা শহরের গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই অবস্থান রয়েছেন এবং এই মুহূর্তে শাহবাগ দর্শক দেখতে পেয়েছেন শিক্ষার্থীরা কিন্তু আবার কিন্তু সেই বাংলা পলকেট কর্মসূচি পালন করতে কিন্তু অবস্থান নিয়েছেন দর্শক সরাসরি দেখা সেই চিত্র আপনারা দেখছেন সরাসরি কথা বলা লাইভ আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে

আবারও নিচ্ছেন এই মুহূর্তে এবং শাহবাগে কিন্তু অবস্থান করছেন কোটা বাতিল দাবিতে বাংলা পলকাট এই দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু দেখতে পাচ্ছি কাপড় পরে এবং গলায় শিকল পরে কিন্তু এই শাহবাগে দেখতে পাচ্ছেন যে শিকল পরে কিন্তু হাতে শিকল পরে কিন্তু এই শিক্ষার্থীরা এই বাংলা পলকাট বলসূচি পালন করছেন এই শাহবাগে দর্শক সরাসরি তুলেছে আপনাদের দেখান চেষ্টা করছে যারা দেখছেন জানাতে পারেন আপনার মতামত এই মুহূর্তে অসংখ্য শিক্ষার্থী কিন্তু সেই শাহবাগে কিন্তু অবস্থান করছেন আমাদের দাবি আমাদের দাবি সরকারের এখানে থাকবে আমাদের দাবি আমরা পুরো বাংলাদেশের সকল ছাত্র সমাজকে এক করে আজ আন্দোলন লড়াই সংগ্রামের মাধ্যমে পুরো বাংলাদেশকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে আমাদের দাবি আমরা সরকার জানাচ্ছি এবং সরকারি পরে নতুন ভাবে সংসদে বিল উত্থাপন করে আমাদের জন্য আইন তৈরি করতে সংসদে সর্বোচ্চ আইন তৈরি করতে পারে এবং কাছে আমরা দাবি জানাচ্ছি আচ্ছা দেখুন দু হাজার আঠারো সালে তো ওনারা তো আমাদের পক্ষে তাই মেনে নিয়েছিলেন সংসদে তো বিল পাশ করেছিলেন ওনারা এখন আসে মেনে না

ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বর্ষ এই শিকল পড়ার চল মোদের এই শিকল পড়ার চল অর্থাৎ আজ আমরা দেখতে পাই ছিয়ানব্বই পার্সেন্ট কোটা আমরা দেখতে পাই রেলে বিরাশি পার্সেন্ট কোটা তৃতীয় শ্রেণীতে পার্সেন্টের ছিয়ানব্বই পার্সেন্ট এই কোটার শিকলে মেধাবীরা চাকরি পায় না খেয়ে দেখতে হয় আজকে মেধাবীরা আত্মহত্যা করতেছে এই কোটার শিকলের কারণে এই কোটার শিকল ভাঙতে হবে এই শিকল মেধাবীকে আটকে রেখেছে এই কোটা আজকে এটা আমার প্রতীক এবং নজরুল বিদ্রোহী কণ্ঠে আমরা এই কোটাকে ভেঙে দিবো এবং রাষ্ট্রপতি এই লড়াই এই সময় মেনেছি আমরা

আমরা দাবি আদায় না হয় যদি রাস্তা থেকে যাবো আমরা পরীক্ষা দিব না আমরা ক্লাসে যাবো না বিশ্ববিদ্যালয় বন্ধ যদি সরকার মনে করে বাংলাদেশ ছাত্র সমাজ ছাড়া তারা চলাতে পারবে তো তারা যদি মনে করে ছাত্র সমাজের প্রয়োজন নাই তাহলে আমরা কখনো আর বিশ্ববিদ্যালয়ে ফিরবো না আমরা পুরো বাংলাদেশে এক করে রাজপতের নামার মাধ্যমে আমরা লড়াই সময়ের মাধ্যমে আমাদের দাবি আমরা আদায় করে নিব ইনশাল্লাহ নতুন বাড়িতে করতে বাড়িতে বাইরে ছিল ট্রেন এবং এখন বাড়িতে অনুরোধ করা আপনারা আমাদের সুফল আপনি যখন সাধারণ মানুষের গতি দেখতেছেন সাধারণ মানুষের গতি দেখতেছেন আমরা শুধুমাত্র মানুষদের আটকাচ্ছি কিন্তু কোনো অ্যাম্বুলেন্স অসহায় লোকই থেকে কখনো আটকাচ্ছে না আপনারা দেখুন আমরা হচ্ছে এই আন্দোলন করতেছি কারণ কি এই দেশে আপনার মেধা বিরা যদি চাকরি না পায় এই দেশে আপনার মেধা বিরা যদি এই কষ্টের মধ্যে না যায় আপনি তো দেশই থাকে না আপনার দেশটা ধ্বংস হয়ে যায় সে জায়গায় সাধারণ গতির মাধ্যমে আমরা বিহত শক্তির কারণে আমরা এটা দাবি মেনে নাও দেখছিলেন যে শল পরে কিন্তু এই আন্দোলনে কিন্তু যুক্ত হয়েছেন এবং কাপড় কিন্তু পড়েছেন অসংখ্য কিন্তু কিন্তু বিভিন্ন নিয়ে এই আন্দোলনে যুক্ত আন্দোলনে এই মধ্যে সরাসরি রয়েছে শাহবাগ থেকে আবার কিন্তু দেখতে পাচ্ছেন সেই বাংলা পালকের কর্মসূচি পালন করতে কিন্তু শাহবাগ কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু অবস্থান শাহবাগ সহ পালনকারী এবং বাংলা মডেল বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু ঢাকা সহ বিভিন্ন মহাসড়কে এই শিক্ষার্থী কিন্তু অবস্থান করছেন সারা দেশ অচল করে কিন্তু এই শিক্ষার্থীদের এই কর্মসূচি চলছে হয়েছে এর ফলে কিন্তু তীব্র যানজট এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে এই মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আদায় না হবে তারা কিন্তু এই রাজপথে এই কর্মসূচি চালমান চলমান থাকবে বলে শিক্ষার্থীরা জানাচ্ছেন এই মধ্যে আবারও শাহবাগ থেকে এর মধ্যে দেখানো সৃষ্টি করেছে বাংলাপল সেই চিত্র দর্শক সরাসরি দেখছিলেন বাদ লাইভ কোটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে আবার দর্শক আপনাদের সঙ্গে যেগুলো লাইভে ফিরবে সে পর্যন্ত এর মধ্যে বিধানসীর সঙ্গেই থাকবেন বাতাবাজারের आपल्या <önemli> <li> <slasule temples> <okart females>